ফেব্রুয়ারি মাস ভাষার মাস। ২১শে ফেব্রুয়ারী ১৯৫২ সাল, বাংলা ১৩৫৮ বঙ্গাব্দ, ৮ই ফাল্গুন, রোজ বৃহস্পতিবার। এই দিনে যাদের প্রাণের বিনিময়ে পেয়েছি এই মধুর বাংলা ভাষা, অমর একুশের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার সামান্য নিবেদন। একুশ তুমি আছো বলে। কণ্ঠ কলমে আমি রত্না। একুশ তুমি আছো বলে গর্বে ভরে আজ বুক, একুশ তুমি এনে দিয়েছিলে স্বাধীনতার সেই সুখ। একুশ তুমি আছো বলে আজ বাংলা বলতে পারি, একুশ তুমি আছো বলেই কত শত পথ দিয়েছি পাড়ি। একুশ তুমি গর্জে ওঠা বাঙালির দামাল ছেলে, তোমার আদর্শে সেদিন উঠেছিল ওরা জ্বলে। একুশ তুমি অনুপ্রেরণা আমার হাজার পথের দিশা, তোমার জন্য পেলাম ফিরে এমন মধুর বাংলা ভাষা। একুশ তুমি ভীতু ছেলেটার দুঃসাহসের কারণ, ভয়কে তারা জয় করেছে শোনেনি মায়ের বারণ। একুশ তুমি ছিনিয়ে এনেছ বিজয়ের সেই পতাকা, থাকবে তুমি যুগে যুগে কোটি হৃদয়ের মাঝে গাথা। একুশ তুমি আমার শত সাধনার মমত্ব আর অহংকারে গড়া, শ্রদ্ধা জানাই সবার তরে ভাষার জন্য প্রাণ হারালো যারা। ধন্যবাদ সবাইকে।